মমিতা পরিবার কু ন্যায় দেওয়া দাবি গঞ্জাম পুলিশ ও বিজেপি কর্মী ধস্তাধস্তি গঞ্জাম জেলা ছত্রপুরে ভাজপা সাংগঠনিক ঘুমসর জেলা যুব মোর্চা পক্ষ বিশাল রাী করা যাই মমিতা পরিবার কু ন্যায় গঞ্জাম এসপি কার্যালয় ঘেরাও করা যাই পুলিশ কর্মচারী ও ভাজপা নেতা ও কর্মী মধ্যে ধস্তাধস্তি হয়েছিল মমিতা পরিবার কু ন্যায় দেওয়া সহ মন্ত্রী দিব্য শঙ্কর মিশ্র কু মন্ত্রী পদর বহিষ্কার এবং গিরফ দাবি করেছে জেলা ভাজপা যুব মোর্চা এনে এক শোভাযাত্রা

ମମତା ମେହେର ଜଣେ ଉଚ୍ଚଶିକ୍ଷିତା ଅଧ୍ୟାପିକା ଥିଲେ ତାଙ୍କର ଆଜି ହତ୍ୟା କରାଯାଇଛି ସେଥିରେ ଗୋବିନ୍ଦ ସାହୁ ମୁଖ୍ୟ ଏକ୍ୟୁଜ ଥିଲେ ଏହାର ପ୍ରତିବାଦରେ ଭାରତୀୟ ଜନତା ଯୁବ ମୋର୍ଚ୍ଚାର ଭୁବନେଶ୍ୱର ଜିଲ୍ଲା ଯୁବମୋର୍ଚ୍ଚା ଟିମ୍ ଆଜି ଛତ୍ରପୁର ଏସ୍ପି କାର୍ଯ୍ୟାଳୟରେ ତା'ର ଧାରଣା ସହ ଲଢ଼େଇ ଜାରି ରଖିଛି ଦେଖନ୍ତୁ ମନ୍ତ୍ରୀ ଦିବ୍ୟଶଙ୍କର ମିଶ୍ର ଗୋବିନ୍ଦ ସାହୁ ସହିତ ତାଙ୍କର ଛୋରାଫିରତି ଅଛି ନବୀନ ବାବୁଙ୍କର ସବୁ ସରକାର সবু মন্ত্ৰী এতিৰে সংপৃক্ত ৰোধাৰে নাৰী নিৰ্যাতনা বঢ়ি চালিছে এখন ৰখিব ভাৰতীয় জনতা যুৱ মোৰ্চা আজি দৃঢ় প্ৰত্যাদ কৰিছে ইয়াৰ জবাব নদে ৰাস্তা ঘাটেৰে ল' হ'ব মন্ত্ৰীকৰ যদি আজি এতিয়া সম্পৃক্ত ৰব ত'লে সাধাৰণ জনতা কণ জ্ঞান কৰবে ৰাস্তা ঘাট নিশ্চিত ৰূপে মা ভি শোষণ কৰোঁ তেমুকি আমি আও অধিক কিছু কওঁ ন বিজে চৰকাৰ জনসাধাৰণ জানি চাৰিলে বিজেডি চৰকাৰ হটিবলৈ আজি যুৱ সমাজৰ একত্ৰতা আজি যুৱ সমাজ একত্ৰিত হৈছিল ছাত্ৰপূৰ কাৰ্যালয়ে বিক্ষোভ প্ৰদৰ্শন কৰিছে আগুবি লৈ ৰবিব যদি মন্ত্ৰী

মমিতা মেহের পর্যন্ত বিজেডি সরকার কন করছে যদিও পুলিশ তারি তবে পুলিশ রে বর্তমান পিপিল কণ দর্শন হল তো বর্তমান ইতি শ্রী নেলা তার কন রিপ্লা তো সেমি আজ মমিতা মেহরি আলিস জাঁ শু বিজেডর একুশ বর্ষ শাসনকু সে প্রশাসনিক তররে আমি আমি হচ্ছি ভারতের জনতা ভারতের যুব লোক আমার আজ ভারত আমি হোচা স্বচ্ছ আমার সে আমার প্রতিবাদ জু তথাপি পুলিশ আমি এই জায়গায় আরেস করু না তথাপি আমি এটা সকি অটোক রে ব্যারিকেড কি পুলিশ রকি আমি এটা মারপিট করছেন আমি আজ জবাব